আসসালামু আলাইকুম। সৌদি আরব গত 2 দিন আগে তাদের বাজেট ঘোষণা করেছে, 2026 সালের জন্য বাজেট ঘোষণা করেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সৌদি গ্যাজেটের শিরোনামটা। তো বাজেটটা অনেক বড়, সৌদি রিয়ালে সেটা 1147 ট্রিলিয়ন, অর্থাৎ 1001 ট্রিলিয়ন সমপরিমাণ তাদের এই বাজেটটা। অনেকেই ব্যাপারে জানেন না আসলে সৌদি আরবের বাজেট কীরকম হয়, কী পরিমাণ টাকা তারা বাজেটের পিছনে খরচ করে বা কীরকম বাজেট দেয়, কত বড় বড় বাজেট দেয়। এটা আমাদের সৌদি প্রবাসী অনেকেই জানে না, বা বাংলাদেশে যারা আছে তারা অনেকেই জানে না। তো সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। এটা হচ্ছে খবরের শিরোনাম, আমরা মূল খবরটা দেখে আসি, চলুন। তো এটা হচ্ছে মূল খবর, এটা ডিসেম্বরের 4 তারিখের খবর, সৌদি গ্যাজেটে প্রকাশিত হয়েছে, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে যে শিরোনামটা আছে আমি আপনাদেরকে যদি দেখাই শিরোনামটা, এটাই হচ্ছে সেই শিরোনাম। Saudi Arabia unveils 2026 budget projecting SR 1.147 trillion revenue and SR 1.312 trillion expenditures. এটা হচ্ছে 2 ডিসেম্বরের খবর, এটা হচ্ছে উপর আজকের তারিখ, এটা হচ্ছে 2 ডিসেম্বরের খবর। তো তাদের মূল বাজেটটা হচ্ছে এটা 1.147 ট্রিলিয়ন, অর্থাৎ 1 ট্রিলিয়নের থেকেও বেশি। এটা হচ্ছে রিয়ালের হিসাব হবে, রিয়ালের হিসাব হবে, এটা ডলারের হিসাবে না। তো বাজেটের এখানে বিস্তারিত যে খবরটা আছে আমরা সেটা দেখব। তো এখানে লেখা আছে Saudi Arabia unveils on Tuesday the state general budget for the fiscal year 2026 with total revenue estimate at SR 1.147 trillion and expenditures amounting to SR 1.312 trillion। যেটাকে আমরা বাংলায় যদি বলি তাহলে বলতে হয় সৌদি আরব মঙ্গলবার 2026 অর্থ বছরের জন্য রাষ্ট্রের সাধারণ বাজেট উন্মোচন করেছে, যেখানে মোট আয় হচ্ছে 1.147 ট্রিলিয়ন। এটা মোট আয়, এটা হচ্ছে মোট আয়। এরপরে এটা হচ্ছে 1.147 ট্রিলিয়ন রিয়াল এবং ব্যয় ধরা হয়েছে 1.312 ট্রিলিয়ন ডলার। এইটা হচ্ছে ব্যয়ের পরিমাণ হবে, এটা হচ্ছে মূল বাজেট।
এরপরে the budget approval by special session of the Council of Minister held under the chairmanship of Crown Prince and Prime Minister Mohammed bin Salman in Dammam. এটা তারা দাম্মামে মন্ত্রিসভার বৈঠকে এটা প্রকাশ করে। Projected a deficit of SR 165.4 billion according to the press agency, Saudi Press Agency. অর্থাৎ এটার আমি যদি আপনাদেরকে বাংলাতে বলি, মন্ত্রী পরিষদের একটি বিশেষ অধিবেশনে বাজেটটি অনুমোদিত হয়, যা দাম্মামে ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সৌদি প্রেস এজেন্সির তথ্য অনুযায়ী বাজেটে 165.4 বিলিয়ন রিয়াল ঘাটতি প্রক্ষেপিত হয়েছে, অর্থাৎ এটা বাজেটের ঘাটতি থাকবে, যে বাজেটটা দিছে সেখানে এটা ঘাটতি হিসেবে দেখানো হয়েছে 165.4 বিলিয়ন সৌদি রিয়াল। এরপর আর খবর আছে, এটাকে আমি পুরোটা আপনাদেরকে ইংলিশে পড়াই শুনাইতেছি না, আমি এটা বাংলাতে আপনাদের বলতেছি। এই অংশের বাংলাটা যদি আমি বলি, সেটা হচ্ছে ক্রাউন প্রিন্স মন্ত্রী এবং কর্মকর্তাদের প্রত্যেককে তাদের সংশ্লিষ্ট দায়িত্বের অধীনে বাজেটের উন্নয়ন ও সামাজিক কর্মসূচি ও প্রকল্পে সক্রিয়ভাবে বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ হতে নির্দেশ দেন, যা কিংডমের ভিশন 2030-এর লক্ষ্য অর্জনে অবদান রাখবে। তিনি নাগরিকদের এবং তাদের কল্যাণকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে নির্দেশ দেন, অর্থাৎ সৌদি আরবের নাগরিকদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে বলছে এই বাজেটে ঘোষণার সময়। এরপরের প্যারাটা আমরা যদি শুনি, এই প্যারাটা এরপরে জানানো হয়েছে সৌদি আরবের অর্থ মন্ত্রণালয় থেকে 2026 সৌদি অর্থনীতি 4.6% বৃদ্ধির প্রত্যাশা করা হচ্ছে, অর্থাৎ এটা আরও বাড়বে বলে তারা ধারণা করতেছে এবং প্রত্যাশা করতেছে। বাজেট ঘাটতি জিডিপি 3.3% হবে, এই অংশটা 3.3%। সরকারি ঋণ 1.622 trillion Real বা জিডিপির 32.7% পৌঁছায় বলে অনুমান করা হচ্ছে। তো এ হচ্ছে মূল খবর। এর বাইরে আরও অনেক কিছু বলা আছে এখানে, যেটা আমাদের আসলে এতটা প্রয়োজন নেই।
তো এটাই হচ্ছে মূল বাজেট। এখানে আপনারা হয়তো এবারে সৌদি আমেরিকান মুদ্রায় কত হবে সেটা আপনারা কনভার্ট করতে পারেন, কত ডলার হবে, কত মিলিয়ন বা ট্রিলিয়ন ডলার হবে আপনারা এখান থেকে হিসাব করতে পারেন। অর্থাৎ এটা হিসাব করলে অনেক বড় বাজেট। সৌদি আরবের অর্থনীতি অনেক বড়, আমরা জানি জনসংখ্যা যদিও কম, কিন্তু আয়তনের দিক থেকে দেশও বড়, তো বাজেটও বড় তাদের। আর এছাড়াও তাদের অনেকগুলো প্রকল্প চলতেছে, অনেকগুলো প্রকল্প তারা হাতে নিছে, সেটাও আমরা জানি। তো এইসব হিসাব করলে আসলে এই বাজেটটা খুব একটা বড় বলা যায় না, তবুও আমাদের দেশের তুলনায় অনেক বড়। আমাদের দেশের জনসংখ্যার তুলনায় আমরা এত বড় বাজেট পাই না। আর ট্রিলিয়ন ডলার অর্থনীতিও না আমাদের, আমাদের শুধুমাত্র বিলিয়ন ডলার অর্থনীতি। তো খবরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। এরকম প্রমাণসহ তথ্যমূলক ভিডিও পেতে আমাদেরকে ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।